ঘুমাও, এখনো সকাল হয়নি, ঘুমাই থাকো, ঘুমাই থাকো বাচ্চা। অনেক বদমাস হয়ে গেছিস, অনেক বদমাস। বিল্লু, বিল্লু, রাত্রে ঘুম হয়নি? ও বিল্লু, রাতে ঘুম হয়নি নাকি বিল্লু? বিল্লু ঘুমাচ্ছে। বিল্লু অনেক বদমাস হয়ে গেছে, কারণ অনেক বড় হয়ে গেছে এখন, খালি বদমাশি করে বেড়ায়। বিল্লু, বিল্লুকে বিরক্ত করতে খুব মজা লাগে। ওরে ঠিক আছে, আর বিরক্ত করবো না, ঘুমাও। ঠিক আছে, টাটা, গুড নাইট।